আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা ওরার ইলেকট্রিক গাড়ি দেখাই, ওরা জিটি। ওরাটা হচ্ছে আপনার ওই গ্রেট ওয়াল মোটরসের আপনার ইলেকট্রিক একটা ব্র্যান্ড। তো যাদের হ্যাভাল আছে, সেই সঙ্গে হচ্ছে আপনার ট্যাঙ্ক আছে, তো ওরা গ্রেট ওয়াল মোটরসের একমাত্র হচ্ছে ইলেকট্রিক সাব ব্র্যান্ড। তো আমি এই গাড়িটা দেখাই, এটা জিটি, ওরা জিটি। এটা চারটা ভার্সনে আছে। তো গাড়িটাতে আপনারা পাচ্ছেন 47 কিলোওয়াট, একটাই ব্যাটারি প্যাক পাবেন এবং সেটা দিয়ে আপনারা চালাতে পারবেন 401 কিলোমিটার। আর দেখতে অনেকটা হচ্ছে Volkswagen বিটেলের মতো সামনে থেকে স্টাইলগুলো। তো যাই হোক, প্রাইস হচ্ছে আপনার 28 লক্ষ টাকা, 26 টু 28 লক্ষ টাকা। তো একটু বেশি প্রাইস আমার কাছে মনে হয়। ওর থেকে ধরেন যে সিমিলার প্রাইসে আমরা byd-র এটা ভালো আপনার প্লাগ ইন হাইব্রিড এসইউভি পাবো। তো সেক্ষেত্রে আমার কাছে ওরার গাড়িগুলো মনে হয় একটু বেশি ওভার প্রাইসড। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তাহলে আমরা 401 কিলোমিটার চালাতে পারবো। 26 থেকে 28 লক্ষ টাকা গাড়িটার দাম। এবং এখানে উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে, যেটা ফাংশনাল জিটি ভার্সন, তার মানে হচ্ছে এই যে স্পয়লার দেওয়া, যেটা ফাংশনাল একটু স্পোর্টে আর কি দেখানোর জন্য। এবং সেই সঙ্গে এখানে দিকে আমরা টেল লাইট পাচ্ছি। তার পাশাপাশি আমরা ওরা লিখে দেওয়া আছে, 360 ক্যামেরা। এবং এগুলো দেখতে কার্বন ফাইবারের মতো, বাট এটা কার্বন ফাইবার না, সম্পূর্ণ ইলেকট্রিক ভেহিকল। সুতরাং হচ্ছে আপনার কোনো এক্সজস্ট নাই। আমি দেখি যে এটা কার্গো স্পেসটা ওপেন করা যায় কোথায়, যে পরিমাণ গরম হয়েছে এই জায়গায়। তো এত টাকা হওয়ার পরও যদি এটা হাইড্রোলিক না হয় তাহলে তো আরেক ভেজাল। তার মানে এটা 26 লক্ষ টাকাটা, অর্থাৎ রিয়ার হুইল ড্রাইভ, এটা অল হুইল ড্রাইভ না। তবে আপনারা চাইলে অল হুইল ড্রাইভটাও চুজ করতে পারেন। ওটাতে মনে হয় হাইড্রোলিক কার্গো পাবেন, কিন্তু 28-29 লক্ষ টাকা, যেটা আসলে চাইনিজ মার্কেটেই আমার কাছে মনে হয় ওভার প্রাইসড। তো যাই হোক, আপনার এখানে আমরা স্টোরেজ ক্যাপাসিটি পাবো 228 লিটার, বাট আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে 854 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন আপনারা। সেই সঙ্গে এখানে লাইট পাচ্ছি কার্গোতে, এবং তার পাশাপাশি হচ্ছে একটা লাইটই আছে। সময় সময় এখানে দেখুন কার্গোর মধ্যে এখানে টুলসগুলো ক্যারি করার জন্য বেশ কিছু স্পেসও আছে। 28 লাখ টাকায় এই গাড়ি আসলে অনেক বেশি হয়ে যায়। এটা কোনো হাইড্রোলিক না, হাইড্রোলিক ভার্সনটার দাম আরও বেশি। তো সেই সঙ্গে আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, বিবেচনা আপনাদেরকে করতে হবে, কারণ এটা আমি শিওর না যে বাংলাদেশে এখনও নিয়ে যায় কিনা বা আছে কিনা। কারণ যে প্রাইস, এই প্রাইসে আর 28 দুগুণা 54 লক্ষ টাকা এই গাড়ি কে নেবে, 400 কিলোমিটার চালাবে। তো এখানে যার কারণে এখানে বিষয় আছে আর কি অনেক কিছুই। তো যাই হোক, আমি আস্তে আস্তে সবগুলো দেখাই আপনাদেরকে।
তো এখানে ফ্রন্টটা দেখুন, যেটা বললাম যে Volkswagen Beetle স্টাইলে, এবং ফ্রন্টে এই যে বড় বড় আগের মতো এই বড় বড় লাইট আমরা পাচ্ছি, যেটা এখানে LED day time running light আছে, LED headlight, LED high beam low বিমও আছে। সেই সঙ্গে আপনার ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে এই গাড়িটা এখানে এয়ারটা ফ্লো করে যেতে পারে, যেটা আপনাদেরকে ব্যাটারি অ্যারোডাইনামিক পারফরমেন্স দেবে। এটা এয়ার ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে 0.298, মানে বিলো টু 0.30 CD, যেটা আসলে একটু বেশি হয়ে যায়, কারণ ইলেকট্রিক গাড়ি অন্যান্যগুলার হচ্ছে 0.25 সিডির নিচে। তো সেই সঙ্গে এখানে চার্জিং পোর্ট আমরা দেখতে পাচ্ছি, চার্জিং পোর্ট একটাই আছে। ওই সাইডে যদি দেখি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে সেই পরিমাণে, এখানে দুটো চার্জিং পোর্ট আছে, লেফটে একটা, এখানে রাইটে একটা, সুতরাং দুইটা চার্জিং পোর্ট আপনারা পাচ্ছেন। তো আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে চার্জ করতে স্লোটা যদি আপনারা ইউজ করেন তাহলে কতক্ষণ সময় লাগে। স্লো চার্জার ইউজ করলে 8 ঘন্টা সময় লাগবে। এইখানে দেখেন পাকা শেষ, 8 ঘন্টা সময় লাগে। আর ফাস্ট চার্জার ইউজ করলে আপনার 30 to 45 minute সময় লাগবে। এবং সেই সঙ্গে এখানে হচ্ছে আমরা লোগোটা পাচ্ছি 360 ক্যামেরা, এবং একটা ফাংশনাল গ্রিল আছে। যদিও একটা ইলেকট্রিক গাড়ি, তারপরেও গ্রিলটা অবশ্যই ফাংশনাল, কারণ ব্যাটারিটাকে কুলিং করা লাগে। আর ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে দেখাচ্ছি, প্রচন্ড গরমের মধ্যে মনে করেন অবস্থা বেগতিক। যাই হোক, আমরা সামনের বেটা একটু ওপেন করি। কেমন খাইছে, এটাও তো হাইড্রোলিক না, তো এইগুলি হচ্ছে সব যদি এমনি করা লাগে 28 লক্ষ টাকা 27 লক্ষ টাকার গাড়ি, তাহলে তো ভেজাল। তো যাই হোক, এখানে যেহেতু এটা আপনার ইলেকট্রিক গাড়ি, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের কোনো এখানে ইয়ে নাই। আমরা এটা পাওয়ার আউটপুট বলি। পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 171 হর্স পাওয়ার মাত্র, তার সঙ্গে 250 নিউটন মিটার অফ টর্ক। 171 horse power, 250 newton metre of torque. তারপরেও গাড়ির দাম হচ্ছে আপনার 26 লক্ষ টাকা চাইনিজ মার্কেটে। এবং সর্বোচ্চ speed 160 kilometre per hour, 0 to 100, 0 to 50 হচ্ছে 3.5 বা 3.6 সেকেন্ড। যাই হোক, এটা যার কারণে ধরেন ওরা প্রথম দিকে একটু বিক্রি হচ্ছিল, হয় না যে তা না, মোটামুটি ভালোই বিক্রি হচ্ছিল, বাট এখন এটা মাইর খেয়ে গেছে BYD-র কারণে বিশেষ করে। হাইট হচ্ছে অলমোস্ট 1.6 মিটার, লেন্থটা হবে 4.25 মিটার, আর হুইল বেস হচ্ছে আপনার 2.65 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স হচ্ছে সামনের দুটো চাকার দূরত্ব 1.84 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্সও আপনার 1.84 মিটার। এখানে আমরা কি টায়ার পাচ্ছি? চাওয়াং টায়ার, সবগুলোতে চাওয়াং টায়ার। তার সঙ্গে আপনার এই জায়গায় হচ্ছে 18 ইঞ্চ হুইলস, এবং টায়ারের সাইজ হচ্ছে আপনার 215/50 R18। সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে নর্মাল ব্রেক আছে, কোনো ব্রেম্বো ব্রেক নাই। আর এগুলো দেখতে কার্বন ফাইবারের মতো লাগলেও এগুলো কোনো কার্বন ফাইবার না। Ground clearance around 15 to 20 centimetre। এটাতে এয়ার সাসপেনশনও নাই। তো আমরা আস্তে আস্তে সব দেখাচ্ছি, ফ্রন্টটা দেখাই একটু, ইন্টেরিয়রটা। এগুলো হচ্ছে সফট লেদার, বাট এখানে প্লাস্টিকও দেওয়া আছে। সিটগুলো দেখুন, ওই বাজেটের গাড়ির মধ্যে ওই সিট দেওয়া না, এবং এটার সিটগুলো ইলেকট্রিক না, তারপরও প্রাইস অনুযায়ী এটার ইলেকট্রিক সিট অবশ্যই দেওয়া দরকার ছিল। যাই হোক, আমরা যদি ইয়েতে আসি, তো এখানে
咋了？
বাংলা খায় খংতে
我为您开启空调。
ভাই যে পরিমাণ গরম রে ভাই, তো ওপেন করলাম মনে হচ্ছে গরম বাতাস বের হচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এটা একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। কনস্ট্রাকশনের কাজ খালি মনে করেন ড ড ড ড করে, বিরক্ত লাগে। এটাতে অটো হুড থেকে শুরু করে কিছু নেই, বা অন্য ভার্সন যেটা আছে ওটাতে থাকলেও থাকতে পারে। আর এটা দেখুন, এটা সম্পূর্ণ বড় স্ক্রিন পাচ্ছি, যেটা এই সাইডটাতে আপনারা কত স্পিড সিএলটি সেটিংস এটা দেখতে পাবেন। আর এইখানে হচ্ছে আপনার ওই গাড়ির যে এমনি যে নর্মালি ফাংশনগুলো সবগুলো চাইনিজে দেখাচ্ছে, এটা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না, যেটা byd গাড়িগুলোতে যাচ্ছে, যার কারণে byd সেলিং রেটও এখন ধরেন যে গ্লোবাল মার্কেটে অনেক বেশি, দামও তো কম, কারণ byd এই টাকা দিয়ে আপনারা byd একটা এসইউভি পাবেন, প্লাগ ইন হাইব্রিড এসইউভি, যেটা আপনারা অলমোস্ট 1500, যেমন byd song plus DMI অথবা সং ডিএমআই, এগুলা 1500-1700 কিলোমিটার চালাতে পারবেন। তাহলে এই গাড়ি কে নিবে 400 কিলোমিটারের জন্য? তো এটি হচ্ছে আসলে পার্থক্যগুলো। তো যাই হোক, তারপর আমি দেখাচ্ছি যে পরিচয় করে রাখি। এখানে কোম্পানির একটা বক্স আছে, এয়ার ভেন্টগুলো দেখতে পাচ্ছেন, এটা ফুল একটা এয়ার ভেন্ট আছে। আর এই যে এগুলো হচ্ছে আপনার ওই যে আগের বিটেলের যে স্টাইল, সেই স্টাইলে এখানে হ্যাজার্ড প্যাটার্নটা, মানে এগুলো কিন্তু কোনো রং অংশেই আপনার চিপ না, মোটামুটি ভালো আছে। সুইচগুলো বিশেষ করে আমার কাছে বেশ ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে আমরা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, অবশ্যই অ্যাডজাস্ট করে নেওয়া যায়। সেই সঙ্গে আপনারা আর মুড চেঞ্জ করার ইয়েটা কই গেছে, মুড চেঞ্জ মনে হয় ইয়ে থেকে করতে হবে এই জায়গায়। তো এটা আপনার ড্রাইভ করতে পারবেন নর্মাল, ইকো, স্পোর্ট তিনটা মোডে। সেই সঙ্গে কি শুরু হয়েছে আবার, যাই হোক, আর তার পাশাপাশি হচ্ছে আপনারা এখানে কোনো প্যাডেল শিফটার পাচ্ছেন না, এখানে ওরার লোগোটা পাবেন এবং সেই সঙ্গে এয়ার ব্যাগ দেওয়া আছে। মাঝ বরাবর যদি আমরা দেখি, মাঝ বরাবর এই জায়গায় কি আছে, কাপ হোল্ডারটা এই সাইডে দেওয়া, এটা হচ্ছে আপনাদের ওয়্যারলেস চার্জারটা। আর এই জায়গায় হচ্ছে আপনার একটা আর্মরেস্ট দেওয়া আছে। উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে এই সাইডে দেখাই, এই সাইডে হচ্ছে আপনার সানগ্লাসের জন্য এই বক্সটা দেওয়া আছে, এখানে কিছু লাইট পাবেন, আর একটা সানরুফ আছে যেটা আপনারা ওপেন করতে পারবেন এই পার্টটা। এবং এইখানে হচ্ছে আপনার মিররের সঙ্গে উপরে লাইটও নাই। প্রাইস কিন্তু কোনো অংশেই কম না, কিন্তু তারপরও এই গাড়িতে অনেক কিছু মিসিং। তো সেক্ষেত্রে byd ডলফিনই যদি আপনারা নেন, byd Dolphin নিলেই অনেক ওর থেকে বেশি লাভ আছে। byd ডলফিনের দাম মাত্র 70,000 RMB, আর এটার দাম হচ্ছে 1,20,000 RMB। সেখানে আপনার হেই নাই হই নাই, হ্যাঁ, byd ডলফিনও তো আপনারা চালাতে পারবেন মনে করেন যে 400 কিলোমিটার, তাহলে কেন byd Dolphin নিব না? আর এই প্রাইস দিয়ে আমি যদি গাড়ি নেই তাহলে আমি প্লাগ ইন হাইব্রিডে যাবো, বিওয়াইডির প্লাগ ইন হাইব্রিডগুলো, যেগুলো ধরেন এসইউভিগুলো আমরা 1500 কিলোমিটারের মতো চালাতে পারবো। তো যাই হোক, তারপরেও এগুলো হচ্ছে কেমন যে আমি যেটা ভাবতেছি হয়তো বা অন্যরা নাও ভাবতে পারে, প্রয়োজন না থাকলে তো আর এই গাড়িগুলো তৈরি করে না, তাই না? অবশ্যই তারা সেল করতেছে। এই যে এই ডিজাইনগুলো, এগুলো কার্বন ফাইবারের মতো লাগে, মডিফাইড করা জিটি মডেল যেহেতু, তারপরও আমার কাছে ওইটা অত অ্যাট্রাকশন লাগে না। ওর থেকে এটার টাকা দিয়ে মনে করেন বিটেল যে আছে, বিটেল পুরনো একটা 18 মডেল কেনাও ভালো আছে। তো যাই হোক, আমি যেটা বারবারই বলতেছি যে অনেকেই আছে আবার যারা এটা পছন্দ করে তারা ঠিকই পছন্দ করে, তো সেক্ষেত্রে তাদের জন্য ঠিক আছে। আর আমি সেকেন্ড রোটা মনে হয় আপনাদেরকে দেখাই না, তো সেকেন্ড রোটা একটু দেখানো দরকার। সেকেন্ড রোটাতে এই জায়গায় দেখুন, এটা কিন্তু ফিক্সড, অর্থাৎ লাক্সারি এটাকে আমরা কোনোভাবেই বলতে পারি না, লাক্সারি গাড়িগুলোতে এইভাবে থাকে না। এবং এখানে একটা ইউএসবি পোর্ট দিছে, এই জায়গায়ও আপনার কোনো ইয়ারফোন দেয় না, এবং এই সিটগুলো হচ্ছে ইলেকট্রিক না। তারপরও এত দাম কেন আমি এটা বুঝলাম না। পিছনের দিকে এখানে আমি লেগ স্পেস, হেড স্পেস আনা পাবো, সমস্যা নেই, বাট অনেক কিছুই আমার কাছে এই গাড়ির মিসিং মনে হচ্ছে, প্রাইস অনুযায়ী মিসিং। সেক্ষেত্রে আমি byd ডলফিনটাকে আপনার প্রেফার করি। তো যাই হোক, আমি চেষ্টা করব আরও নতুন নতুন গাড়িগুলো আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবো নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।